হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজ আমি বানিয়ে নেব এঁচোড়ের চপ সন্ধেবেলা মুড়ি দিয়ে খাবার জন্য। চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি বানাই।
A few moments later.
এঁচোড় নিয়ে নিয়েছি, হাতে তেল মাখিয়ে মেখে এবার এঁচোড়টা আমি কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। তা প্রেসার কুকার নিয়ে নিলাম, তাতে এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দুটো আলু দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, প্রেসার কুকার আটকে দুটো সিটি দিয়ে নেব। শুকনো লঙ্কা দুটো দিয়ে এবার জি লবঙ্গ, ডালচিনি, এলাচ আর একটু জিরে দিয়ে ভালো করে ভেজে নেব শুকনো খোলায়। ভাজা মশলাটা আমি শিলে গুঁড়িয়ে নেব। তোমরা চাইলে মিক্সিংয়েও গুঁড়িয়ে নিতে পারো। আমি একটু শিল ব্যবহার করি, সব সময় আমি মিক্সিং ব্যবহার করি না, গুঁড়ো মশলার ক্ষেত্রে একদমই করি না। মশলাটা গুঁড়িয়ে আমি একটা জায়গাতে পাত্রে নিয়ে নিলাম। ব্যাটারের জন্য একটা পাত্রে বাসন নিয়ে নিয়েছি, নুন, হলুদ, একটু খাবার সোডা দিয়ে শুকনোতে ভালো করে নেড়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। সেদ্ধ করা এঁচোড় আলু আলাদা করে আমি মেখে নেব। মেখে একটা থালায় রাখলাম। কড়াই কড়াই নিয়ে তাতে অল্প তেল দিয়ে বাদামটা আমি ভেজে তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে, ভেজে এবার পেঁয়াজ দেব মশলার জন্য। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আদা রসুনটা একটু কুড়ে কুড়ে করি আমি চপটা, কুড়ে করলে ভালো হয়। মশলাটা কষে রেডি করে নেব। মশলা কষানো হয়ে গেছে, এঁচোড়টা আমি দিয়ে দিলাম, বাদামগুলোও দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম, ভাজা মশলাটাও দিয়ে দিলাম। পুরটা আমার রেডি হয়ে গেছে। একটা থালাতে ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। গোল গোল করে চপের আকারে করে নিলাম। সবগুলো আমার করা রেডি করা হয়ে গেছে। আমি এতে এবারে বেসন লাগিয়ে নেব। বেসন লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াতে ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। গরম তেল একটু ব্যাটারে দিয়ে দেব, যাতে চপের গাটা মুচমুচে হয়। এবার ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম।
দু পিঠ ভালো করে লাল করে ভেজে, একটু লাল করে ভেজে একটা পাত্রে তুলে নিলাম। দেখো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। আজ সন্ধেবেলার টিফিনটা জমে যাবে। এই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।